হরে কৃষ্ণা। vijaya ekadashi কবে পালিত হবে দু হাজার ছাব্বিশ সালে? বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নাকি তেরোই ফেব্রুয়ারি শুক্রবার? কোন দিন পালন করব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী vijaya ekadashi? এই একাদশীর নাম কেন vijaya ekadashi হলো, একাদশীর কি মাহাত্ম্য রয়েছে, একাদশী করার কি নিয়ম, একাদশী ব্রত করলে কি খাওয়া যাবে, কি একদম খাওয়া যাবে না, আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো vijaya ekadashi পড়েছে দু হাজার ছাব্বিশ সালে তেরোই ফেব্রুয়ারি শুক্রবার। শুধুমাত্র উত্তর আমেরিকায়, কানাডায় ওই জায়গায় পড়েছে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। বাদ বাকি সারা বিশ্বে পালিত হবে তেরোই ফেব্রুয়ারি শুক্রবার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী vijaya ekadashi. তো অনেকে বলতে পারো যে আমাদের পঞ্জিকায় তো মাঘ মাস রয়েছে, তিরিশে মাঘ, তো ফাল্গুন মাস কেন বলছে? তো বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী, কারণ পঞ্জিকা সূর্য মতে সৌর্য মতে হয়, চান্দ্র মতে হয়, তো বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী কিন্তু এটা ফাল্গুন মাস পড়ে যাবে। তো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে vijaya ekadashi. তো একাদশীর নাম কেন vijaya ekadashi হলো বা এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে সেটা আমরা একটু পরে আলোচনা করব। আগে সংক্ষেপে জেনে নিই একাদশী ব্রত পালন করার কি নিয়ম রয়েছে। তো একাদশীর আগের দিন মানে দশমীর দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন অবশ্যই কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করো, আমিষ আহার পুরোপুরি বর্জন করবে, কোনো মতে আমিষ গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার, যদি একান্তই সেটা সম্ভব না হয় অন্তত নিরামিষ আহার করবে, কেমন? তো দশমীর দিন ভালো করে কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার করে রাতে তো ভালো করে দাঁত মেজে ঘুমাবে, দাঁতে যাতে কোনো রকমের খাবারের কণা না ঢুকে থাকে, ভালো করে ব্রাশ করে তারপরে ঘুমাবে। তো একাদশীর দিন খুব সকালে উঠবে, সকাল বলতে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, সূর্য উদয়ের ঠিক আগে উঠে নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করব। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে আমরা তিনবার গঙ্গা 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 বলেও কিন্তু গঙ্গা স্নানের ফল পেতে পারি। গঙ্গা স্নান করার পর দ্বাদশাঙ্গে তিলক ধারণ করব, তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব, তুলসী জল দান করব, তুলসী মহারানীর আরতি করব, তুলসী মহারানীকে প্রদক্ষিণ করব, কারণ তুলসী মহারানীর সেবার কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতিদিনই কিন্তু তুলসী মহারানীকে জলদান করা যায়। অনেকে কমেন্ট করেছিল তুলসীতে একাদশী দিন নাকি জল দেওয়া যায় না, একদম ভুল। তুলসী মহারানীকে প্রতিদিনই জলদান করা যায় এবং করা উচিত আমাদের, কারণ তুলসী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী। তো তুলসী মহারানীর বেশি করে সেবা করলে কিন্তু আমরা মাধবের কৃপা লাভ করব বেশি করে, ঠিক আছে?
তো তুলসী মহারানী বেশি সেবা করবে। তারপরে হচ্ছে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করব আমরা। তারপরে নিকটবর্তী যদি ইস্কন মন্দির থাকে বা যে কোনো মন্দিরে গিয়ে আমরা যে কোনো আরতিতে অংশগ্রহণ করতে পারি, হোক সেটা দর্শন আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি, ঠিক আছে, যে কোনো আরতিতে অংশগ্রহণ করব, সাধু সঙ্গ করব বেশি করে। আর হচ্ছে এবার আসি প্রসাদের ব্যাপারে, কি খাওয়া যাবে। দেখো তো ভগবানকে আমরা বিভিন্ন ব্যঞ্জন রান্না করে ভোগ নিবেদন করতে পারি। মোটামুটি চেষ্টা করব এই একাদশীর দিন সারাদিন ভগবানের নিয়ে বিভিন্ন সেবায় নিজেকে নিয়োজিত রাখবো। ভগবানের জন্য বিভিন্ন পুষ্প দিয়ে, সুগন্ধিত পুষ্প দিয়ে মালা গাঁথতে পারি, বিভিন্ন ভগবানকে বিভিন্ন ফুল দিয়ে সুসজ্জিত করে সাজাতে পারি সুন্দর করে, ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করতে পারি। কিন্তু হ্যাঁ, একাদশীর দিন কিন্তু পঞ্চশস্য পুরোপুরি বর্জনীয়। অনেকে ডাউট থাকে, অনেকে অন্ন নেয় না কিন্তু রুটিটা নেয়, রুটিটা নাকি শুকনো, রুটি খেয়ে মিষ্টি খেয়ে একাদশী করে, পুরোপুরি রং। কারণ রুটি কি দিয়ে তৈরি হয়? গম দিয়ে, তো গমের আটা দিয়ে, তো সেটা কিন্তু পঞ্চশস্যের মধ্যেই পড়ছে। যেমন ডাল জাতীয় শস্য, পঞ্চ গম জাতীয় শস্য, ধান জাতীয় শস্য, তেল জাতীয় শস্য, এই জিনিসগুলো পুরোপুরি বর্জনীয় থাকে, কারণ একাদশীর দিন পাপগুলো সব এগুলোর মধ্যে ঢুকে থাকে। এটা একটা কাহিনী আছে, উত্থান একাদশী ব্রত কথা পড়লে আমরা জানতে পারি যে পাপগুলো কিভাবে ওগুলোর মধ্যে পঞ্চশস্যের মধ্যে গেছিলো, তাই না? তো একাদশীর দিন যদি আমরা এগুলো গ্রহণ করি তাহলে প্রতি গ্রাসে গ্রাসে কিন্তু আমরা পাপ ভক্ষণকারী। তো খুব সাবধান, একাদশীর দিন কোনো রকমেই রবি শস্য কিন্তু গ্রহণযোগ্য না। তারপরে আবার যে অপরাধগুলো হয় না, সেগুলো ছোটোখাটো অপরাধ নয়, বড় বড় গুরুতর অপরাধ। গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, পিতা মাতা হত্যা, গুরু হত্যা, যেগুলো আমরা স্বপ্নেও ভাবি না যে অপরাধগুলো করব, শুধুমাত্র একাদশী দিন পঞ্চশস্য গ্রহণের মাধ্যমে এই অপরাধগুলো আমাদের ঘাড়ে চেপে যাচ্ছে। আর অপরাধ করলে শাস্তি পেতে হবে। দেখো অপরাধ আমরা করছিও না, শুধুমাত্র একাদশীর দিন রবি শস্য গ্রহণ করছি, তাতেই এত বড় বড় গুরুতর অপরাধ হয়ে যাচ্ছে আমাদের। তো খুব সাবধান, কোনো রকম খাওয়ার বিষয়টা স্পেশালি খুব কেয়ারফুলি যাচাই করে তারপরে খাবে, ঠিক আছে? তো এখন প্রশ্ন আসতে পারে, তাহলে একাদশী ব্রত তাহলে কি খেয়ে করবো, এগুলো যখন খাওয়া যাবে না, আমরা তো প্রতিদিন এগুলোই খাই। তো পনেরো দিনে একদিন তো আমাদের চেষ্টা করতে হবে পঞ্চশস্য বর্জন করা, না চেষ্টা করা উচিত, সায়েন্টিফিকও রিজন রয়েছে এগুলোর, তাই না? তো তার জন্য একাদশী তিনভাবে করা যায়। নির্জলা যদি করতে চাও এটা তো অতি উত্তম, কিন্তু আমাদের সবার পক্ষে সম্ভব না নির্জলা করা। তো জল ফলও নিতে পারো যদি একান্ত সেটাও সম্ভব না, কারণ অনেকে সারাদিন বাইরে থাকে, সারাদিন কাজ করতে হয়, ভারী কাজ করতে হয়, তো তার জন্য ওরা একাদশী করে না, যে আমাদের সারাদিন বাইরে বাইরে থাকতে হয়, খাওয়ার বিষয়টা নিয়ে খুব সমস্যা হয় তার জন্য। তো তারা তোমরা পঞ্চশস্য বাদ দিয়ে জল ফল তো নিতেই পারবে, তার সঙ্গে এক্সট্রা কিছু নিতে পারবে। সেগুলো হলো সবজি রান্না করে নিতে পারো, যেমন আলু, কাঁচকলা, ফুলকপি, কুমড়ো, পেঁপে এগুলো দিয়ে একটা সবজি রান্না করতে পারো। তারপরে আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদাম ভুনা, আলুর পায়েস, তারপরে বাদামের পায়েস, তারপরে হচ্ছে যেই বড় সাবুটা পাওয়া যায়, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, সাবুর পোলাও, এইগুলো তোমরা রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে এই প্রসাদগুলো কিন্তু পেতে পারো একাদশীর দিন, ঠিক আছে? তো সাবু যেটা বললাম, সাবুটা কিন্তু অবশ্যই যাচাই করে নেবে। ছোট সাবুটাতে খুব মিক্সিং বেরোচ্ছে, তো ছোট সাবুটা I think avoid করাই উচিত, ওটা তোমরা গ্রহণ করবে না। তো বড় সাবুটাও যদি গ্রহণ করো তো সেটা জলে ভিজিয়ে রাখবে, জলটা যদি ঘোলা হয়ে যায় তার মানে বুঝবে মিক্সিং আছে, জলটা যদি পরিষ্কার থাকে তাহলে ওটা ভালোই থাকে। তো আমি তো মায়াপুর থেকে নিয়ে আসি, তার জন্য ডাউট থাকে না। তোমরা যেখান থেকেই নেবে তবুও ডাউটটা ক্লিয়ার করে নেবে। খাওয়ার জিনিসগুলো একাদশীর দিন স্পেশালি যেগুলো নিয়ে ডাউট থাকবে যে খাওয়া যাবে কি খাওয়া যাবে না, তো সেইটা তোমরা অ্যাভয়েড করবে, ঠিক আছে? ওটা তোমরা গ্রহণ করবে না। তো এইভাবে তোমরা একাদশীর দিন এইগুলো খেয়েও পঞ্চশস্য বর্জন করেও একাদশী ব্রত করতে পারো, কারণ একাদশী ব্রত কিন্তু আমাদের সকলের করা উচিত। কারণ একাদশী ব্রত হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, মাধব তিথি। তাই মাধব তিথি আমাদের সকলের যত্ন সহকারে পালন করা উচিত। আট বছর থেকে আশি বছর বয়স পর্যন্ত স্ত্রী, পুরুষ, সধবা, বিধবা, সূচি, অসুচি যে কোনো অবস্থাতেই আমরা থাকি না কেন একাদশী ব্রত কিন্তু অবশ্যই করা উচিত, যেহেতু এটা ভগবানের খুব প্রিয় তিথি আর সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই একাদশী ব্রত। তো এই সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের কারোই হাতছাড়া করা উচিত না, কারণ এটা অল্পতেই আমরা ভগবানের বেশি কৃপা লাভ করতে পারবো। তাই নিজেও একাদশী ব্রত পালন করতে হবে, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই একাদশী ব্রত পালন করার জন্য। তো তোমাদের একাদশী ব্রত নিয়ে যদি আরও কোনো ডাউট থাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো এখন আমরা জানি একাদশীর নাম কেন বিজয়া একাদশী হলো, এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে। তো সেটা আমি একাদশী মাহাত্ম্য গ্রন্থ থেকে পাঠ করব। তো তোমাদের কাছে এই গ্রন্থ যদি থাকে বের করে নাও, নাহলে আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো। কারণ পাঠের যা শ্রবণ এ সরি পাঠের যা ফল শ্রবণেরও কিন্তু একই ফল, কেমন? তো আমি পাঠ করছি, তোমরা কাইন্ডলি একটু মন দিয়ে শ্রবণ করো। একাদশী ব্রত মাহাত্ম্য কথা, বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবঋষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি।
এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোকবনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন।
এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয় হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এ ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই vijaya ekadashi ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। জয় শ্রী শ্রী vijaya ekadashi ব্রত কথা কি জয়। তো অবশ্যই কিন্তু আগামী তেরোই তেরোই ফেব্রুয়ারি শুক্রবার vijaya ekadashi ব্রত পালন করবে, নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। যারা জানে না, বোঝে না, এখনও একাদশী ব্রত করে না, তো তাদেরকে বোঝাতে হবে আমাদের, তাই না? আমাদের উচিত নিজেও এই ভবসমুদ্র পার হওয়ার চেষ্টা করতে হবে, সঙ্গে তাদেরকেও নিয়ে চলতে হবে। সবাই একসঙ্গে যেহেতু এই দুঃখালয়ে দুঃখ পাচ্ছি, তো আমাদের আপ্রাণ চেষ্টা করা উচিত যে নিজেও বেরোনোর চেষ্টা করব আর সবাইকে বেরোতে সাহায্য করব, তাই না? তো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। তোমাদের একাদশী ব্রত নিয়ে যদি কোনো ডাউট থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।